আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি গিফট আনপ্যাক করব। আমি অনেক কিছু গিফটস পেয়েছি, আমার বাসার জন্য পেয়েছি, আমার নিজের জন্য পেয়েছি, নাভিয়া পেয়েছে। তো যেগুলো আসলে আমার আনপ্যাক করা হয়নি, তো ভাবলাম আজকে আপনাদের সাথেই আমি আনপ্যাক করি। অনেক দিন হয়ে গেছে গিফটগুলো দেখবো দেখবো করে আসলে খোলা হচ্ছিল না, আমি টায়ার্ডও ছিলাম, পার্টির জন্য সব কিছু মিলিয়ে কাজও ছিল। তো দেখাই। এক ভাবি হচ্ছে নাভিয়ার জন্য এই ডলটা এনেছে, খুবই সুন্দর একটা কেটি, নাভিয়া তো খুবই পছন্দ করেছে, এই ডলটা এনেছে। অ্যান্ড সাথে হচ্ছে এইটা হচ্ছে একটা সিসিলিয়া একটা ম্যাগনেট, এটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট, কিন্তু আমার ফ্রিজে যেহেতু ম্যাগনেট লাগে না, তাই আমার মাইক্রোওয়েভে এগুলো আমি সব স্টিক করি। আমার যত ধরনের ম্যাগনেট আছে আমি আমার মাইক্রোওয়েভেই রাখি। দেখেন কি সুন্দর, এইভাবে আগে সিসিলিয়া থাকতো, তো এর জন্য সেখানকার একটা ম্যাগনেট সে এনেছে। আর সাথে আমার বাসার জন্য খুবই সুন্দর একটা কফি মাগ সেট এনেছে। দেখেন কি সুন্দর, এটাতে কফি খেতে খুবই ভালো লাগবে। অ্যান্ড এটা খুব একটা বেশি বড়ও না, আবার খুব একটা বেশি ছোটও না, একদম মিডিয়াম একটা সাইজ, নাইস, একদম ডিসেন্ট সাইজ। যেই রকম কাপে আসলে আমরা কফি খাই, তো সেটার জন্য পারফেক্ট। তো অ্যান্ড সাথে ওই দিন প্রোগ্রামের জন্য ভাবি আসলে পুডিং বানিয়ে এনেছে। আমি একটু, অ্যান্ড আমার এই জায়গায় যেহেতু একটু জায়গা কম, তাই আমি একটু সরিয়ে সরিয়ে দেখাচ্ছি। তারপর হচ্ছে আরেক ভাবি, মানে এত কিছুর কোনো দরকার ছিল না, দেখেন এত হেভি, 12 পিসের একটা ডিনার সেট এনেছে আমার বাসার জন্য। অ্যান্ড কালারটাও কি যে সুন্দর, খুবই সুন্দর অ্যান্ড খুবই হেভি। ভিতরে মানে বোল আছে, দেন ছোট প্লেট টাইপের আছে, তারপর বড় প্লেট, প্রপার ডিনার সেট, খুবই সুন্দর। এটা একটা ভাবি এনেছে, আর সাথে একটা সুন্দর ব্যাগও এনেছে। সেই ব্যাগটা আসলে আমি স্টোর রুমে রেখেছি, পরবর্তীতে আমি ইউজ করতে পারবো। তো এই ডিনার সেটটা এখন আমার খোলা হয়নি, দেখি নেক্সট কোনো প্রোগ্রামে ডেফিনেটলি আমি এই ডিনার সেটটা ইউজ করব। এরপরে হচ্ছে আমি একটা আপুর ফিট, যেই আপুর কথা আমি সবসময় বলি আপনাদের দেখাই, সেই আপু আসলে অনেক কিছু এনেছে। এইটা নাভিয়ার জন্য এনেছে, একটা ড্রয়িং সেট, পুরা ভিতরে একদম শুধু পেন্সিল, কালার পেন্সিল, বিভিন্ন মোমের তৈরি রং, তারপরে রং তুলি দিয়ে করা রং, মানে এভরিথিং এই সেটটার মধ্যে আছে। এটা তো নাভিয়া পেয়ে খুবই খুশি হয়েছে, অ্যান্ড এটা অলরেডি নাভিয়া খুলে ইউজ করা শুরুও করেছে। এটা নাভিয়ার জন্য খুবই সুন্দর একটা গিফট। এটা মানে অনেক বছর চলে যাবে, নাভিয়ার আর ড্রয়িং এর জিনিসের দরকার নেই। তারপর হচ্ছে এই কফি, সো এই ফ্রোচারটা আপু দিয়েছে, এটা দিয়ে আসলে কফি বানাতে খুবই ইজি হয়। যারা ডালগোনা কফি বানাতে চান বা নর্মাল কোনো কফিও বানাতে চান, জাস্ট একটু পানি অ্যাড করে এই মেশিনটা দিয়ে খুব তাড়াতাড়ি ইজিলি ওই কফিটা মেল্ট হয়ে যায়। তারপর উপর দিয়ে মিল্ক দিলেই একদম প্রপার কফি হয়ে যায়। আপুর হাতের কফি আমার খুবই মজা লাগে। তো আপুর বাসায় আমার এটা দেখার পরে জাস্ট একবার বলেছিলাম যে আপু আপনার মেশিনটা আসলেও খুব ভালো, আমি একটা কিনবো। তো এটা খুবই তাড়াতাড়ি হুইপিং মিল্ক ফোমের মতো হয়ে যায়, কফিটা ফোমের মতো হয়ে যায়। তো এই যে আপু আমার জন্য নিজে একটা কিনে আমার জন্য নিয়ে আসছে। তারপর হচ্ছে এটা খুবই স্পেশাল একটা গিফট, খুবই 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 স্পেশাল একটা গিফট, স্পেশাল একটা গিফট। এটা আপু আমার বার্থডে উপলক্ষে অ্যাডভান্স এই গিফটটা আসলে আপু দিয়েছে, যেটাতে আসলে আমি পুরাই অবাক হয়ে গেছি। এটা আপু যখন মক্কাতে গিয়েছিল, মক্কা থেকে আসলে আপু যখন ওমরা করেছে সেখান থেকে নিয়ে এসেছে। এত সুন্দর, একদম এইখানটাতে লেখাও আছে মক্কা জুয়েলার্স। অ্যান্ড দেখেন কি সুন্দর একটা কভার। এটা খুবই টাচি আসলে। গোল্ড তো আমরা আসলে আপন মানুষদেরকে গিফট করি, একদম যারা ক্লোজ তাদেরকে আমরা গোল্ড গিফট করি। আর আপু আসলে কয়েকদিনের পরিচয় আমাকে এত বড় গিফট আসলে দিল। একটা হচ্ছে গোল্ডের ইয়াররিং, দেখাই কি সুন্দর, দেখেন ভালো করে দেখাতে পারছি কিনা। এই যে, এই যে খুবই সুন্দর। এটা আমি ডেফিনেটলি পরবো, এটা আমি অবশ্যই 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 পরবো। অ্যান্ড আসলে মক্কার জিনিস একদম ডিরেক্ট মক্কা থেকে নিয়ে আসা হয়েছে, অ্যান্ড সেটা আমি আসলে পেয়েছি। খুবই টাচি একটা গিফট এটা আমার জন্য। এটা স্পেশালি আমাকেই দিয়েছে, আমার বার্থডে উপলক্ষে আপু দিয়েছে। এটা আমি আজকেই আসলে প্রথম, আপু যখন দিয়েছিল তখন একবার ডেফিনেটলি আমি খুলে দেখেছি। এটা আমি অবশ্যই পরবো, অ্যান্ড যখন পরবো তখন একটা সুন্দর শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে পরলে এটা খুবই ভালো লাগবে। তারপর last but not the least, আপু আমাকে আরেকটা গিফট দিয়েছে, সেটা আমি দেখাচ্ছি। এটা অ্যাকচুয়ালি উঠিয়ে আনা পসিবল না। তো এই গিফটটা হচ্ছে আমাকে আরেকটা ভাবি দিয়েছে। সে প্রথমবারের মতো আমার বাসায় এসেছে অ্যান্ড সে আসাতে আসলেও আমি অনেক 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 খুশি হয়েছি। তার পুরো হোল ফ্যামিলি তারা আমাদের দাওয়াতে এসেছে। অ্যান্ড এই গিফটগুলো আমি আসলে গিফট প্রপার আনপ্যাক করতে পারি না, মানে ছিঁড়ে যায়। ওয়াও, ওয়াও, খুবই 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 সুন্দর। এটা আসলে আমাকে একটু সেট করতে হবে। এইটা most probably, if I'm not wrong, এইটা ডেজার্ট সার্ভ করার জন্য কাপ কেক, বিভিন্ন মিষ্টি টাইপের জিনিস আসলে সার্ভ করার জন্য এটা, এই যে এটা আমাকে সেট করতে হবে। কি যে সুন্দর, ওয়াও, মানে কি বলবো, ওয়াও। এই যে এইটাকে আমার আসলে এই মানে কোনোভাবে আমার পরে এটা দেখতে হবে কিভাবে আমি এটা সেট করব। এই যে এই দুইটা পার্ট, ওকে, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। খুবই thanks প্রত্যেকটা ভাবিকে, অনেক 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 thanks এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য আমাকে।
তো আমি আর একটু ডিটেইলে গিফটসগুলো দেখাই। এটা নাভিয়ার জন্য একটা হেয়ার ব্যান্ডের সেট দিয়েছিল ভাবি। আর এই যে ডেজার্ট সেটটা, এটা আসলে আমি পুরোপুরি এখনও সেট করতে পারিনি। তো নেক্সট কোনো প্রোগ্রামে যখন আমি ডেজার্ট সার্ভ করব তখন এটা আমি ভালো করে সেট করে তারপরে হচ্ছে ভিডিও করে দেখাবো। এই যে ভাবি যে ডিনার সেটটা দিয়েছে, সেই ভাবি নাভিয়াকে অনেকগুলো ক্লিপ অ্যান্ড হেয়ার ব্যান্ড দিয়েছিল, যেটা আসলে ওই টাইমে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তাই পরবর্তীতে ওইটা আমি অ্যাড করে দিয়েছি। আর এই তো আপু হচ্ছে নাভিয়ার জন্য যে কালার পেন্সিলের বক্স দিয়েছিল সেইটা। আর আরেক ভাবির কফি মগ সেট, খুবই সুন্দর, কালারটা খুবই ভালো লেগেছে। সাথে নাভিয়ার জন্য যে ডল দিয়েছে কেটি, সেইটা।
আর হচ্ছে যে ফ্রিজ ম্যাগনেটটা, এটা আসলে আমার মাইক্রোওয়েভের সাথে কালার ম্যাচিংটাও খুবই নাইস হচ্ছিল। আর যেটা আসলে আপু দিয়েছে, ওই যে কফি মেশিনটা তো দেখালামই, অ্যান্ড আরেকটা গিফট আসলে আপু দিয়েছে, সেটা হচ্ছে এই যে মানি প্ল্যান্টের গাছ। এইটা আপু এত সুন্দর করে আমার জন্য রেডি করেছে অ্যান্ড আমার বাসার জন্য এইটা নিয়ে এসেছে। এত সুন্দর মানাচ্ছিল। আমার টিভির পাশে একদম কর্নার এমন একটা জায়গায় এই মানি প্ল্যান্টটা আমি রেখেছি, যেখানে রোদও এনাফ পরিমাণে আসে অ্যান্ড ছায়াও এনাফ পরিমাণে থাকে। তো খুবই সুন্দর লাগছিল। আর আসলে আমার বাসায় গ্রিন টাইপের জিনিস খুবই কম, আর এই রকম একদম গাছ একদমই নেই আসলে। তো এই গাছটা আমার বাসার সৌন্দর্য অনেক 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 গুণ বাড়িয়ে দিয়েছে। এটা আমি খুব সুন্দর করে যত্ন নিব ইনশাল্লাহ। আর এই যে আপু যে আমাকে ইয়াররিংটা দিয়েছিল, সেই ইয়াররিংটা আমি আসলে গোল্ডের জিনিস খুবই কম পরি, শুধু একটু চেন অ্যান্ড আংটি ছাড়া ওইরকমভাবে আমি গোল্ডের জিনিস পরি না। কিন্তু এই ইয়াররিংটা আমি সবসময় পরার চিন্তা করছি, কারণ যেহেতু একটু ছোট করে অ্যান্ড কানের মধ্যে খুব ভালো লাগবে। সবসময় এরকম ছোট টাইপের ইয়াররিং পরে থাকলে আসলে খুবই ক্লাসি দেখা যায়। খুবই পছন্দ হয়েছে আমার এই ইয়াররিংটা।
তো সবাইকে অনেক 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 thanks এত সুন্দর সুন্দর গিফট আনার জন্য। এগুলার কোনো দরকার ছিল না, আমার বাসা ভর্তি এখন গিফটস আর গিফটস। সব ভাবিদের আপুকে অনেক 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 thanks, অনেক কষ্ট করেছেন, অনেক কিছু নিয়ে আসছেন। অ্যান্ড এগুলো আমি আমার বাসার জন্য সব কিছু ইউজ করব। অ্যান্ড আমি অনেক খুশি হয়েছি। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।